নমস্কার বন্ধুরা, কালকে শ্রীমদ্ভগবদ্গীতার কিছু শ্লোক পাঠ করেছিলাম, কিছু সার কথা বলেছিলাম। আজকেও শ্রীমদ্ভগবদ্গীতার কিছু শ্লোক এবং সার কথা নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। কেমন লাগছে বলো? মন দিয়ে তো সকলেই শুনছো প্রায়, দেখতে পাচ্ছি। প্লিজ কমেন্ট বক্সে জানাবে কেমন লাগছে, আর কোনো ভুল ত্রুটি হলে অতি অবশ্যই বলবে আমাকে। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা। ওং নমো ধর্মায় মাহাত্ম নমো কৃষ্ণায়া বৃদ্ধশ্রী কৃষ্ণ শ্রী ধর্মদেব্য নমর্ষি ব্রাহ্মণেভ্য নমস্কৃত ধর্মানুবক্ষী সনাতনম। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়েত। আজ থেকে প্রায় 7 বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। জানা যায় গীতা সমস্ত রকমের সমস্যার সমাধান আছে। গীতা পড়লে মানুষ অপার শক্তি লাভ করে। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনে কোনো সমস্যার সমাধান পেতে, জীবনে সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা খুবই প্রয়োজন। শ্রীমদ্ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই বইটিতে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে তুমি তোমার জীবনে সুখ, শান্তি, সফলতা অর্জন করতে পারো। এই গ্রন্থ মানুষকে বাঁচায়, সঠিক পথ বলে দেয়। গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। এই গীতার জ্ঞান মানুষের জীবনে মৃত্যুর পরের জন্য জীবনের একটা উপযোগী অধ্যায়। গীতা পড়লে মানুষ তার সম্পূর্ণ জীবন দর্শন এবং অনুসরণ করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি লাভ করে। 251টি শ্লোক সম্বন্ধে শ্রীমদ্ভগবদ্গীতায় কিছু পাঠদান করেছেন, তার মধ্যে আলেখ্য কিছু শ্লোক আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, এই জন্যেই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। আত্মা কিন্তু অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না।
অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জলও তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ুও তাকে শুকনো করতে পারে না। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরানো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমন আত্মা নিজের পুরানো শরীরকে ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এইটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্তি হয়ে জীবনযাপন করা উচিত মানুষের। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করে না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করে না, কারণ তিনি জানেন যে মারা গেছে যেজন সেজন আবার জন্মগ্রহণ করবে, আর বেঁচে আছে যেজন সেজন একদিন না একদিন ঠিকই মারা যাবে কালের নিয়মে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসার জীবনে কাটানোর দুটো রাস্তা আছে, একটা হচ্ছে জ্ঞানের মার্গ আর একটি হচ্ছে সাংসারিক লোভ লালসার মার্গ। প্রত্যেকটি মানুষ নিজের মনের দাস হয়। আমাদের মন যেমন মার্গ দেখায়, মার্গ কথার অর্থ হচ্ছে পথ, আমরা সেই সেই পথেই চলি। তাই নিজের মনকে যদি আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আমরা দুঃখ কষ্ট নিরাশা থেকে খুব সহজেই বের হতে পারবো। এবং এই মনকে সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে ভালো পথ হলো ভগবান শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান। এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞানের 18টি শ্লোকের 18টি অধ্যায় যেটি উল্লেখ করেছে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় কালকে আমি আসব। অতি অবশ্যই আমার চ্যানেলের লিঙ্কটি সকলের সম্মুখে শেয়ার করো, আর তোমরাও ভগবদ্গীতা পাঠদান আমার কণ্ঠে শোনো, এছাড়াও আরও অন্যান্য মানুষকে অনুপ্রাণিত করো শোনার জন্য। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থাকবেন সকলে। টাটা।